Milan Bangladesh consulate আজকে দি গ্রেট এশিয়ান শো প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারবেন না। আমি বিভাস চন্দ্রকর, ইটালির মিলান শহরের 5 নম্বর ওয়ার্ডের একজন নির্বাচিত কাউন্সিলর। আজকের দিনটা আমাদের বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা দিন, কারণ 5টা দেশ নিয়ে আজকে আমরা একটা প্রোগ্রাম আয়োজন করেছি: বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, মরিশাস আর ইটালি। আজকের প্রোগ্রামে উপস্থিত থাকবেন 20 জনের বেশি হাই প্রোফাইল পলিটিশিয়ান, মিলানোর পুলিশ সুপার, বিভিন্ন প্রায় 20টার বেশি কমিউনিটির প্রধানরা সেখানে উপস্থিত থাকতে পারবেন না বাংলাদেশ কনসুলেট। আমি গত 11 তারিখে ব্যক্তিগতভাবে বাংলাদেশ কনসুলেটে গিয়ে জনাব তাইজুল ইসলাম সাহেবের কাছে ইনভাইট দিয়ে এসেছি। তারপরে আমি ইমেল পাঠিয়েছি কমিউনিটি মিলান থেকে, কিন্তু এতদিন পর্যন্ত তার কোনো উত্তর আমি পাই না। গত শুক্রবারে আমি অফিসিয়ালি ইমেল পেয়েছি বাংলাদেশ কনসুলেট অংশগ্রহণ করবেন না। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি হচ্ছে প্রিয়ের ফ্রান্সেসকো মায়ুরিনো। তিনি হচ্ছেন বর্তমান সময়ে প্রবাসীদের অধিকার নিয়ে যিনি সবচেয়ে বেশি পরিশ্রম করছেন, বিশেষ করে বাংলাদেশকে কিভাবে নিরাপদ দেশের তালিকা থেকে বাদ দেওয়া যায়। তিনি থাকবেন আজকের প্রোগ্রামে। মিলানোর পুলিশ সুপার থাকবেন। মিলানোতে বাংলাদেশিদের অনেক সমস্যা আছে, আমরা ঘর পাচ্ছি না, আমাদেরকে কাজের ঠিকমতো বেতন দিচ্ছে না। তার থেকেও বড় সমস্যা হচ্ছে মিলানোতে বা মিলানোর বাইরে কমপক্ষে 4000-এর বেশি বাংলাদেশি বিভিন্ন ক্যাম্পে রয়েছেন, যাদের ভবিষ্যৎ অনিশ্চিত। আজকের প্রোগ্রামটা একটা সঠিক অপরচুনিটি ছিল, যেখানে বাংলাদেশ কনসুলেটের প্রধান বা কনসুলেটের পক্ষ থেকে সেই সব পলিটিশিয়ানদের সাথে কথা বলতে পারতেন, আলোচনা করতে পারতেন কিভাবে আমাদের বাংলাদেশি অবৈধ ভাই বোনদের জীবনকে নিশ্চিত করা যায়, কিভাবে ইটালিতে আমাদের বাংলাদেশিরা যারা ইটালিয়ান সিটিজেনশিপ পাচ্ছেন তাদেরকে সম্মান দেওয়া যায়, কিভাবে আমাদের বাংলাদেশিরা যারা বাড়ি পাচ্ছেন না, বাড়ি ভাড়া দেয়া হচ্ছে না, তাদেরকে কিভাবে বাড়ি দেওয়া যায়, কিভাবে আমাদের বাংলাদেশি ভাইরা কাজ পেতে পারেন, এইসব বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিস্থিতি বা সিচুয়েশন নিয়ে আজকে আমাদের প্রোগ্রামে যারা আসবেন তাদের সাথে আলাপ করতে পারতেন। পুলিশ স্টেশনে কিভাবে বাংলাদেশিদেরকে ভালোভাবে সেবা দেওয়া যায় এইসব বিষয় নিয়ে আলোচনা করতে পারতেন। কিন্তু অন্তত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকের এইরকম হাই প্রোফাইল একটা প্রোগ্রামে বাংলাদেশ কনসুলেটের কেউ উপস্থিত থাকবে না। হতে পারে কিছুদিন আগে বাংলাদেশ কনসুলেট মহোদয় এসেছেন, তিনি মিলান সম্পর্কে জানে না, কিন্তু জনাব তাইজুল ইসলাম সাহেব উনি তো জানেন, উনি তো 3 বছর ধরে মিলানোতে আছেন। মিলানোতে বাংলাদেশিরা অনেক সমস্যার মধ্যে রয়েছে, বিভিন্ন সমস্যা, বাসার সমস্যা, কাজের সমস্যা, ডকুমেন্টের সমস্যা, অবৈধ লোক। কেন তাদেরকে এরকম সমস্যার সমাধান খুঁজতে আজকের প্রোগ্রামের মধ্যে তারা আসলেন না। আমি অনুরোধ করব, মিলানো বা মিলানোর আশেপাশে 1.5 লক্ষ বাংলাদেশিরা যাদেরকে সেবা দিয়ে থাকেন বাংলাদেশ কনসুলেট, কেন এই 1.5 লক্ষ বাংলাদেশিদের সমস্যা নিয়ে আজকে এই প্রোগ্রামে এসে পুলিশ সুপার, মন্ত্রী এবং যারা বাংলাদেশিদের নিয়ে আলাপ করছেন তাদের সাথে কথা বলতে রাজি হলেন না? আমি যোগাযোগ করব বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমি যোগাযোগ করব প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আমি যোগাযোগ করব রোম বাংলাদেশ এমবেসি। আমি জানতে চাইব এই 1.5 লক্ষ বাংলাদেশিদের পক্ষ হয়ে কেন তাদেরকে এভাবে দূরে সরিয়ে রাখা হয়েছে, কেন এই 1.5 লক্ষ বাংলাদেশিদের অধিকার নিয়ে আজকের প্রোগ্রামে মিলান কনসুলেট কথা বলতে আসলেন না? আপনারা সবাই যদি আমার ভিডিওতে একমত হয়ে থাকেন, এখানে আপনাদের কমেন্ট করুন। ধন্যবাদ।